হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে রুলস ফাইভ নিয়ে ন্যারেশনের উপরে পঞ্চম ক্লাসটি আমি নিয়ে হাজির হয়েছি। আসুন আমরা এই ক্লাসটি মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করি। ন্যারেশনের রুলস ফাইভে দেখেন আমি কি বলছি, রিপোর্টিং ভার্ব যদি না থাকে তাহলে the speaker said to the listener লিখে ইনডিরেক্ট করতে হয়। এই দেখেন একটি ডিরেক্ট স্পিচ, এবং এখানে ডিরেক্ট স্পিচে দেখেন রিপোর্টিং ভার্ব নেই, শুধু রিপোর্টেড স্পিচ দেওয়া আছে। যে বাক্যে রিপোর্টিং ভার্ব থাকবে না, যে বাক্যে এরকম একটা বাক্য থাকবে রিপোর্টিং ভার্ব নেই, তখন আপনি কি করবেন, the speaker said to the listener এটা প্রথমে লিখে নেবেন, লিখে তারপরে বাকি কাজ করবেন। The speaker said to the listener, দেখেন রিপোর্টিং ভার্ব ছিল না দেখে আমি এটা লিখে নিলাম। তারপরে ইনভার্টেড কমা উঠে গিয়ে দ্যাট বসলো। এরপরে আপনি প্রোনাউন চেঞ্জ করবেন, I shall meet you tomorrow, I থেকে হয়ে গেল হি। আর এই হিটা কাকে বোঝাইছে? এই স্পিকার নিজে, আমি বলতেছি যে আমি তোমার সাথে আগামীকাল মিট করব বা সাক্ষাৎ করব, তাহলে এখানে আই আছে এবং ইউ, ইউটা হলো লিসেনার যে শুনতেছে, তাহলে এই আইটা স্পিকারকে বোঝাইছে, এই জন্য আমি হি দিছি, আর তার পাশে এস দিয়ে বুঝিয়ে দিছি যে এটা স্পিকার। তারপরে শ্যাল থাকলে হয় শুড, কিন্তু হির পরে বসে উইল, উইলের জন্য আসছে উড, তারপরে মিট, তারপরে ইউ থেকে হয়ে গেল হিম, এই লিসেনারকে বুঝাইছে। এখন ছেলে হয়েছে, ভাব ছেলে বুঝাইছে দেখে হিম, আপনি যদি এখানে হার দিতেন তাও হইতো। হিম দিয়ে এই যে ব্র্যাকেটে আমি এল লিখে দিলাম, তাহলে এই হিমটা লিসেনারকে নির্দেশ করছে। আর টুমোরো থাকলে হয়ে যায় the next day. এরপরে আছে আরেকটি ডিরেক্ট স্পিচে I am reading a book, এখানে রিপোর্টিং ভার্ব নেই, এই বাক্যের মধ্যেও আমার রিপোর্টিং ভার্বটা নেই, সেক্ষেত্রে আমি কি করব, the speaker said to the listener, reporting ভার্বটা আমি নিয়ে আসলাম, তারপরে ইনভার্টেড কমা উঠে গিয়ে দ্যাট বসলো। দ্যাটের পরে এখন আমাকে দেখতে হবে কি বলছে, আমি, তাহলে আই, আইটা চেঞ্জ হয় কি হয়, হি অথবা শি হতে পারে। এখন আমি হি দিলাম, এখন হি দ্বারা কাকে বোঝাইছে, এই আমি একটি বই পড়তেছি, এটা স্পিকার বলতেছে যে শুনতেছে লিসেনারকে, এই জন্য হির পাশে আমি এস দিলাম। আর এটা কোন টেন্স আসছিল, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, আর হয়ে গেল পাস্ট কন্টিনিউয়াস। পাস্ট কন্টিনিউয়াস আসবে সাহায্যকারী ভাবে ওয়াজ ওয়ার, সেক্ষেত্রে হির সাথে ওয়াজ বসে, রিডিং আ বুক। আমি আশা করব আপনারা রুলস নাম্বার ফাইভ খুব ভালোভাবেই বুঝতে পারছেন।